দেখতে পাচ্ছ মা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মেয়ে কি করে? ছাতা নিয়ে বসে আছে আমার মেয়ে। আজকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তাই না মা? বাপরে, আমি নিচে আপনাদেরকে দেখাই। এই যে লাঠিটা নিয়ে আসছি নিচে, এই যে পানি কাচবে যে এখন। এই যে কি যে অবস্থা হয়েছে সিঁড়িগুলা এগুলা, এই যে আজকে বৃষ্টি অবস্থা খারাপ করছে। আসো মা, আসো মা, এদিকে আসো, আসো আসো মা, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে। সাথে মা এখানে থাক, নিচে থাক, এখানে থাক, যাও। ওই লাঠি, ওই যে পানি পড়ছে যে মা, ওই যে পানি কাচতেছি। বাহিরে আপনার একটু বৃষ্টি কমছে এখন। এই যে একটু রুটি বানাইতাছি, আপনার মিষ্টি আলু মাখায় রুটি বানাই দিতেছি মেয়েকে। তিনটা বানাইলাম, মেয়ে বানাইতেছে। মেয়ে, আম্মা কি বানাও মা? কি বানায় আমার মা, কি বানায়? ওরে সোনা রে, এত সুন্দর করে রুটি বানাচ্ছে। এই যে সিদ্ধ করছি, মাখায় তারপরে যে রুটিগুলো বানাইছি। এই ধুন্দুল ভাজি করছি সকালবেলায়, ডাল রান্না করছি, দুধ ছিল, দুধ জাল দিয়েছে, দুধ ফেটে গেছে। যা ঝড় বৃষ্টি হইল সকালবেলায়। আমু জান হয়েছে? কি লাগে মা? আমি দিতেছি, ধুইতে হবে না, ধুইছি মা, সকালবেলায় ধুইছি প্লেটগুলা, একটু আগে ধুইছি। আলুগুলা মাখায় আপনার আটার সাথে একদম মাখাই নিছি, সিদ্ধ হয়েছে, মাখায় তার রুটিগুলো বানাইলাম। আম্মুজানের রুটি, ওরে সোনা রে, আমার রুটি বানাইছে আমার আম্মুজান।
কালকে রাতে আপনার ওই যে আমার ভাই আসছিল না, মিষ্টি আনছিল, মিষ্টিগুলা দিয়ে রুটি দিয়ে খাই। আমার ডিম পোচ খাক। আমি সকালবেলা, আম্মা ভাই আসছিল আজকে আমার সকালবেলায় আপনার, ধুতে হবে মা, ধুতে হবে। সকালবেলায় আপনার মেহমান আসা বাসায় ফাঁসছিল, ওদেরকে চা বানাই দিছি, দুধ চা, বিস্কুট, ডিম পোচ দিছি। দেখেন আমার মেয়ে কত কাজ করে, রুটি বানান শেষ, বেলনটা ধুইতেছে। এত সাফ হয়েছে আম্মা, আম্মা জান, এত কাজ করতে হবে না মা, মেয়ের আজকে স্কুল বন্ধ। আচ্ছা যাবো তো মা ভাটিবেলা। কালকে তো মানিয়ে যাইতাম, আপনার ভাই আসছিল তো নিয়ে যাইনি, কালকে যাইতাম। ও শোনা, আমার মান যাবে সবে, এত কাজ করতে হয় মা। আমার মেয়ে যে কত কিছু শিখছে, আপনার শুধু লেখাপড়া করতে হবে, বুঝছেন মা? ভালো করে লেখাপড়া করতে হবে, কাজ করতে হবে না, কাজ আমি করবো না। হ্যাঁ, কালকে এগুলো ভাবছিলাম, এখন তো মিষ্টি তো নাই, অনেকগুলো আনছিল। আমি একটা খাই, মা একটা খাক। অনেক ভালো হয়েছে, টেস্টি। এই জায়গা থাক, আসো তাড়াতাড়ি আসো মা। মেয়েকে বসতে দিই নাই যে মিষ্টি আলু দিয়ে রুটি বানাইছি, তাহলে খাবো না। আসো মা, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। বিসমিল্লাহ। আম্মা।
কি সাজবা? তুমি সাজাবা? কেন সাজাবা? মামি তো সাজাইতেছি, সবকিছু সাফা করতেছি। দিতেই হবে। আমি করতেছি তো মা। গাজর হালুয়া? আচ্ছা, বানাবো। বানাবো, বানাবো, বলছি তো বানাবো। লাঠি দিয়ে ঘর মুছতেছি। আমার যেটা দিয়ে লাঠি মুছছি, লাঠি দিয়ে ঘর মুছছি, ওটা কি হয়েছে, ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। মা দেখতে পাচ্ছ? আমার যান, এই দেখে যাও, এই সাইডে পড়ে গেছে। এই যে দেখাই, ওই যে লাঠি পড়ে গেছে মা, ঘর মোছা লাঠি না আমি যান, ওইদিকে পড়ে গেছে। আজকে ঝড় বৃষ্টি তাণ্ডব শুরু করছিল সকাল সকালে। এইটা দিয়ে আমার একটুই অসুবিধা হয়, ছোট তো।